Twenty
Hi guys, welcome to Simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদে। আপনাদের আগেও বলেছি, মুর্শিদাবাদ মানেই হচ্ছে রাজা রাজরাদের জায়গা, নবাবদের জায়গা, বড় বড় মানুষদের জায়গা। তো আমরা ছোটখাটো মানুষ এইসব বড় বড় মানুষদের জায়গা একটু দর্শন করতে আসি। তো সেই রকমই মুর্শিদাবাদে দর্শনে আমি এসেছি এবং সেই দর্শনের যে জিনিসগুলো যা দেখেছি আমরা সব আপনাদের সামনে তুলে ধরেছি এর আগের ভিডিওগুলো।
and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to
তো আজকে মুর্শিদাবাদে যে জায়গাটা আমি আপনাদের দেখাতে যাচ্ছি, জায়গাটা খুব বিশাল বড় না, ছোট। হয়তো আপনারা অনেকে এই জায়গাটার নামও শোনেননি, কিন্তু দেখার হিসাবে যথেষ্ট ভালো, কারণ এইটা একটা ঐতিহাসিক জায়গা। আর এটা হচ্ছে আমাদের hazarduari যাওয়ার পথেই পেছন দিকের দরজা দিয়ে আপনারা যদি ঢোকেন তবে পাবেন ভাগীরথী নদীর উল্টো পাড়েই বাংলার শেষ নবাব মুর্শিদ কুলি খানের প্যালেস। তো বর্তমানে এই প্যালেসটি পশ্চিমবঙ্গ সরকার নিজেদের আন্ডারে করে নিয়েছেন এবং এটাকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তরিত করেছে। তো বন্ধুরা, আমরা দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলার শেষ নবাব মুর্শিদ কুলি খানের প্যালেসের সামনে।
বন্ধুরা, এটা হচ্ছে hazarduari যাও ঢোকার পেছনের দিকের গেট, এবং এই ঢোক এখানে যেতেই পড়ে ওয়াসিম মঞ্জিল প্যালেস।
আমরা প্যালেসের ভেতরে গিয়ে দেখব, আপনাদেরও দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
খুব সুন্দর একটা প্যালেস। আমরা দেখি এখানে কি আছে।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed.
এটা কি আছে দাদা অ্যাকচুয়ালি?
এটা শেষ নবাবের বাসস্থান।
কার?
শেষ নবাব
শেষ নবাবের বাসস্থান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াসেফ আলী মির্জা, মানে এনার পরে আর কোনো নবাব হয়নি।
বন্ধুরা, এই প্যালেসে ঢোকার জন্য টিকিট কাটতে হয়। এই আমি দেখুন টিকিটটা কাটলাম, কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকবো। জানি না কি দেখতে পাবো, আপনাদের দেখাবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
এখানে প্যালেসে ঢোকা মাত্রই বোঝাই যায় আগেরকার দিনের রাজাদের ঘর যেরকম ছিল সেরকমই, নতুন কিছু নেই। বড় বড় কাঠের দরজা সবগুলোই এখন বন্ধ রয়েছে। সিঁড়ি দিয়ে আমরা যথারীতি ওপরে চলে গেলাম।
প্রসাদের লম্বা লম্বা দরজা, এখানে সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়। চলুন দেখা যাক কি আছে সিঁড়ি দিয়ে ওপরে উঠে। এই সৈয়দ ওয়াসিফ আলী মির্জার হাতে আঁকা পেন্টিং। এটা হচ্ছে পালকি, বেগম ব্যবহৃত পালকি। এটা একটা স্ট্যাচু,
এই চলে এলাম আমরা নবাবের ঘরে। নবাবের ঘরে নবাবেরই ব্যবহার করা সব জিনিসপত্র একটা ঘরের মধ্যেই রাখা হয়েছে বন্ধুরা। এগুলো অ্যাকচুয়ালি একটা ঘরে ছিল না, বিভিন্ন ঘরে ছড়িয়ে ছিটিয়ে ছিল, একটা জায়গায় রাখা হয়েছে দর্শকদের দেখার সুবিধার জন্য।
নবাবের ব্যবহৃত জিনিসপত্র এখানে সবকিছু রয়েছে।
তো চলুন সেগুলো আমরা এক এক করে দেখে নিই। এখানে ফার্নিচারের কোনো অভাব নেই, প্রচুর ফার্নিচার, মেইনলি ফার্নিচারই সব।
হাতির ঘন্টা, সুরাপাত্র,
এছাড়া আছে নবাবের ব্যবহার করা বিভিন্ন দলিল, হাতের লেখা কাগজ।
এগুলো বিভিন্ন রকম উইল. এটা বেলজিয়াম কাচের আয়না, নবাবের ব্যবহার করা জিনিস এগুলো সবই।
রৌপ্য দ্বারা চিকন কাজের হাতির পোশাক
What did happen to the last I ran away with my life, fast forward, never turn back again.
নেই এখানে।
It's kind of funny that the more we pass time,
নবাবের লেখা সব চিঠিপত্র এগুলো।
And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
এগুলো সব নাকাড়া, আগেরকার দিনে ইউজ হতো।
Really happening? I can't be too sure, but one day I'll be yours again.
এটা হচ্ছে নবাব ব্যবহৃত বিভিন্ন আইনের বই ও নবাবী দলিল, অর্থাৎ নবাব যেসব ল লয়ের বুকগুলো বইগুলো ইউজ করতো এবং লিগাল যে দলিলগুলো ছিল সেগুলো সবই
The biggest question was in the last chapter.
এগুলো।
You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Wasif Ali Mirza ব্যবহৃত পালঙ্ক, এই খাটেই নবাব শুতেন, নবাবের ব্যবহার করা খাট।
Give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something
দেখুন বন্ধুরা, নবাবের খাট।
come one in a dozen. The other
নবাব যে হাতিতে চড়তো তার হাতির পিঠে বসার যে সিংহাসন, সেটা, বিভিন্ন রকম নাগাড়া, অল্প স্বল্প কিছু অস্ত্র, এগুলো সব সুন্দরভাবে রাখা আছে। দেখুন আপনারা।
নবাবের পালঙ্ক, হাতির পিঠে ব্যবহৃত হাওদা। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে এটা হাতির পিঠে বসানো হতো এবং নবাব এটার উপরে বসে হাতি সওয়ারি করতেন। যাই হোক, এখানে প্রচুর আয়না দেখতে পাচ্ছি।
এবার আমরা চলে গেলাম পাশের ঘরে। পাশের ঘরে বেশি কিছু ছিল না, একটু ফাঁকাই ছিল। এখানেও খাট, বসার জায়গা এসবই ছিল। তো বেসিক্যালি বাংলার শেষ নবাব মুর্শিদ কুলি খানের ব্যবহৃত জিনিসপত্রই এখানে দেখার আছে।
এটা আর একটা ঘর, নবাবের ডাইনিং টেবিল, খাট, নবাবের বসার জায়গা।
বিশাল কোনো ব্যাপার না, কিন্তু তবুও একটা ঐতিহাসিক জায়গা হিসাবে একটা ছোটখাটো পর্যটন কেন্দ্র বলা যায়। আর আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেগুলো, সেই বাড়িগুলোতে নবাবের যে রিলেটিভরা তারা এখনো হয়তো বংশ পরম্পরায় থাকেন। তো যাই হোক, সেখানে আর আমাদের যাওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। তো আজকে আমার এই ছোট্ট ভিডিওটিতে এটাই দেখানো ছিল যে সবকিছুরই সমাপ্তি হয়। বাংলার নবাবরা একসময় বড় বড় প্রাসাদে থেকে লাস্টে শেষ নবাবের প্রাসাদটিও আপনারা দেখলেন। যদি এটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এরকম ভিডিও যদি আরো দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পাশে থাকুন। আজকে এই অবধি বন্ধুরা, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।